আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন প্রিয় দর্শক, মূল কার্যক্রমে যাওয়া যাক। চুলাতে একটি প্যান বসিয়ে তার মধ্যে প্রায় 1 লিটার পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানির মধ্যে যখন এরকম বুদবুদ ওঠা শুরু করেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা করলা। করলাগুলোকে আমি বীজ ফেলে দিয়ে তারপর ফালি ফালি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। 2-3 মিনিটের মতো করলাগুলোকে একটু আমি ভাপিয়ে নিয়েছি। ওই একই প্যানে এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ভেজে নিব। চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এবং পর্যায়ক্রমে 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুটা যখন 80% সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভাপিয়ে তুলে রাখা করলা। করলাগুলো দেওয়ার পর আরও প্রায় 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার আমি করলাগুলোকে তুলে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে আরও প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিলাম 8-10টি মতো কাঁচামরিচের ফালি। মরিচ এবং পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার জারটা ধুয়ে সামান্য পরিমাণে পানি। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচেরও কম দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত যারা ভিডিওটির সঙ্গেই আছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে বলবো ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আবারও আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম 2 মিনিট পর। 2 মিনিট পর চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা করলা এবং আলু। মাছের সঙ্গে করলা ও আলুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারি কষানোর উপর নির্ভর করে তরকারির স্বাদ। তরকারিটা ঠিকঠাক মতন যদি কষানো হয় তাহলে তার স্বাদ পারফেক্ট আসে। নেড়ে চেড়ে প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। এবার কিন্তু সবজি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আবারও আমি কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম পানিটা একদম টেনে যাওয়ার পর। যা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তেল। এই রান্নায় তেলের পরিমাণ একটু বেশিই লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ সবজিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি প্রায় 4 থেকে 5 মিনিট পর। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব, এর চেয়ে বেশি আর শুকাবো না। তবে নামানোর আগে এর উপর দিয়ে প্রায় 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব। করলা আলু চিংড়ির এই সবজিটা যে কতটা সুস্বাদু তা বাসাতে একবার রান্না না করলে বুঝতেই পারবেন না। আমি যখন ভয়েস রেকর্ড করি তখন কিন্তু আমার জিভে পানি চলে এসেছিল। তরকারিটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল। আপনারা এই তরকারির আসল স্বাদটা যদি পেতে চান তাহলে আমার রান্নার A to Z follow করে রান্নাটি করবেন। আশা করছি নিরাশ হবেন না। শেষ পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।